তো দর্শক, মূলত হচ্ছে কারফা, অরিজিনাল কারফা দিয়ে কিভাবে গ্লেজ করবেন স্ক্রিনে দেখুন। এইটা আমরা সম্পূর্ণ আকাশি কাঠের ক্যাবিনেট, তিন পাল্লা ক্যাবিনেট, এটাকে গ্লেজ করেছি। হ্যাঁ, তো চলুন কারফাটা কিভাবে ভিজাতে হয় দেখাই। তো বন্ধুরা, স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে কারফা। হ্যাঁ, কারফাটা দেখতে কিন্তু আসলেই একটু বড় বড় সাইজের যদিও থাকে, কিন্তু এটাকে যদি পারেন আপনি গুঁড়ো করে নেবেন। হ্যাঁ, তো আমরা এটাকে গুঁড়ো করে নেই নাই, যেহেতু আমরা 2 দিন আগে থেকে ভেজাবো, যার জন্য আমরা গুঁড়ো করলাম না। সম্পূর্ণ একটা বয়েমে কারফা, মানে এটাকে কারফা বলা হয়, 70 টাকা শ। তো ওটা আমরা দিয়ে নিলাম, মাত্র 200 গ্রাম কারফা আমরা ভেজাবো। এবং এখন যেটা খুললাম এটা হচ্ছে এনসি থিনার, তবে এটা হচ্ছে আরএফএল মানে আমাদের বাংলাদেশের আরএফএল এনসি থিনার। তো মূলত হচ্ছে এই দুইটা আমরা এখন ভিজিয়ে রাখবো, যাতে করে কারফাটি পরিপূর্ণ ভিজে যায়। এই অনুযায়ী আপনাকে থিনারটি মিলাতে হবে। হ্যাঁ, কেমন? এই যে লক্ষ্য করুন, আমরা দিয়ে মুটকিটা ভালোভাবে আটকে রেখে তারপর ওটা রোদ্দুরে রেখে দিয়ে এখন আমরা এটাকে মালটি তৈরি করব। তো দেখুন, এটা হচ্ছে রজন। তো রজনটা হচ্ছে দিলে কি হয়, তো অনেকেই যারা বলেন রজন ভালো হয় না, তো রজনটা আপনি এভাবে দেবেন যাতে করে আপনার ক্ষতি হবে না, ঠিক আছে, গ্লেজটি নষ্ট হবে না। এই যে লক্ষ্য করুন, রজন আমরা বেশি দেব না, সামান্য পরিমাণ। এখানে মাত্র 30 গ্রাম রজন রয়েছে। এই রজনটুকু আমরা একটা বাটালের মাধ্যম দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নেব। আসলে এই মূল কথা হচ্ছে রজনটা দিলে আপনার গ্লেজটি ভালো হয়, তবে কালো হবে না যদি আপনি কারফা এবং থিনারের ভিতরে ব্যবহার করেন। আর যদি আপনি আগলা মানে গালার ভিতরে ব্যবহার করেন, সেক্ষেত্রে কালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমরা এখানে যে রজনটুকু দিয়েছি সেটা কিন্তু ভালোভাবে মানে গুঁড়ো করে নিলাম। শুধু তাই নয়, আমরা এখন যে কারফাটা ওই যে ভিজিয়ে রেখেছিলাম সেটা, সেই কারফা এবং থিনার সেটা আমরা এর ভিতরে দিয়ে নেব। তো দর্শক, এভাবে আপনি দিয়ে নেবেন এবং কিছুটা থিনার দিয়ে এটাকে পাতলা করে নেবেন। নিয়ে এর পরবর্তীতে একটি সেক মানে সেকার জন্য মার্কিন কাপড় দিয়ে নেবেন। এতে করে কি হবে, ময়লা যেই ময়লাগুলো রয়েছে ওগুলো আর লাগবে না। তারপর একটা মার্কিন কাপড় নেবেন, নিয়ে তারপর এই যে লক্ষ্য করুন, মার্কিন কাপড়টা দিয়ে এভাবে আপনি মাল তৈরি করে, ঠিক আছে, যে কোনো furniture আপনি ব্যবহার করতে পারেন। এই যে লক্ষ্য করুন, আমরা আকাশি কাঠের যে ক্যাবিনেটটি রয়েছে এটা সম্পূর্ণ তিন পাল্লা ক্যাবিনেট, কিন্তু পার্ট হচ্ছে দুইটা, নিচের পার্ট এবং উপরের পার্ট, এই দুইটাই কিন্তু ভিন্ন ভিন্ন। তো এটার উপরে আর কি ওটা বসাতে হয়। এই যে লক্ষ্য করুন, আমরা এটাকে সম্পূর্ণ কারফা এবং এনসি থিনার দিয়েছি, সঙ্গে আমরা রজন, কিছুটা রজন মিলিয়ে নিই, তারপর আমরা এটাকে গ্লেজ করেছি। এই যে দেখুন যে এটা গ্লেজটা দেখতে কিন্তু ন্যাচারাল এবং ভালো।
ঝকঝকা দেখা যাচ্ছে। তো এইভাবে চাইলে আপনি আপনার যে কোনো furniture কার্ফা এবং এনসি থিনার দিয়ে ক্লিয়ার করে নিতে পারেন এবং ভালো গ্লেজ করে নিতে পারেন। এই যে দেখুন অলরেডি আমাদের এটার কাজ শেষ এবং গ্লেজটাই আপনি নিজ চোখে দেখুন, এই যে গ্লেজগুলো কিন্তু ন্যাচারালি দেখা যাচ্ছে। তো চাইলে সহজেই আপনিও আপনার ফার্নিচারগুলো নিজে নিজে করতে পারেন। যদি মিস্ত্রি ভাই হন তাহলে হয়তো আপনাকে এত কিছু বলতে হবে না, সহজেই বোঝা যাবে। তো এটাই ছিল আসলে কমপ্লিট প্রসেসের একটি ভিডিও, কারফাটি কিভাবে ভেজাতে হবে এবং কিভাবে তৈরি করে সেটাকে ফার্নিচারে ব্যবহার করতে হবে সম্পূর্ণই কিন্তু আপনাদেরকে দেখালাম। তো যদিও কাজ দেখাই নাই, তো এটা আমরা কাজ দেখাই নাই, যদিও আমরা আপনাদেরকে মেন মাল বানানো দেখাইছি এবং কিভাবে তৈরি করতে হয় সেগুলো দেখাইছি। তো এটাই ছিল কমপ্লিট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।